তুমি পারিনি তোমায় ভুলে যেতে ও পিয়া ও পিয়া তুমি আর পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে মনের মাঝে পিয়ার কি অন্য কে আছে আর পিয়া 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 মা আছে মন্তবরে দেবরে আরে আদর সোহাগে মন্তবরে দেবরে ভালোবাসো যদি আমার আমার অন্তর কাটিয়া দেব তোমার ভালোবাসো যদি আমার আপনাদের মাঝে অনেকগুলো গান গাইলাম কি রকম আছে এই মুহূর্তে আপনাদের মাঝে গান গাইবেন বিশ্বের এক নম্বর ব্যাপার যখন

ভালোবাসার মইনা পাখি এখন জানি কার অকুলিগাত সাই লেগেছে হাজার হাজার ভালোবাসার মইনা পাখি এখন জানি কার গুপ্ত ফাটতে যায় যৌতীর হইয়া যায় tali দেওয়ার বুদ্ধি নাই আরে ভাই কি গান গাইতেছস পাবলিক যেন জুতা মিলাছিস ওরবো ভালো গান গইরিনে একটা এ ভাল করিয়া বাজাও গো দোদরা সুন্দরী কমলা নাচে কেমন কেমন